আমার যাহা বলা ছিল বললো সব এলো মেলো, এটা ভাবেই বোঝা যায়। এই হরিনারায়ণের কি বলে তুমি বললে এখন না, তুমি শিখেছ কার কাছে বুদ্রুকি?
বাহ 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 বাহ
তাই সিংহকে জয় করবে থাকি, আমিও গৌরী সঙ্গে নাতি। সম্পূর্ণ ভাত তোমরা ছেঁকে খেয়ে গেলেও আমার আমি এক টুকরো ওই আছে যা ছিল এক টুকরো কোনা, সেইটুকু হয়েছে দ্রৌপদীর মতো আমি বিয়ে খেয়েছি তাই। তবে তুমি শিখেছো কার কাছে বুদ্রুকি?
বাহ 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 বাহ
ওরে সিংহকে যাই করবে খেকি, চাঁদির কাছে মেকে হবে সমান সমান হয় কি সালে চটে দেবতার ওর সাজতে ঘাটে, তাইলে মাঠে ঘাটে হাই তো সবাই কবির গান।
বাহ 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 বাহ।
তবে কে বলে নিজের ঘর অম্বল, সাউন্ড কমে গেল, ফাঁসি দাও। কে বলে নিজের ঘর অম্বল, ভিজে ভাতে মুরগির ঝোল, আবল তাবল করলে কি আর কবি গাওয়া যায়? কবি গান নয় রে সোজা, বুদ্ধি লাগে বোঝার বোঝা, এ কথা জানে তা সবাই। তবে এখে এসে প্রথমবারে আমি করেছিলাম কটা চাপান, তো চাপান দিতে গেলে এখন উঠে গেছে হাঁপান। ওরে লাফান ঝাপান হয়লে করলে করলে কবি হয় না। যদি তুমি কবি হবে, কবির স্বভাব দিয়ে যাবে, সোজা রাস্তায় চলে যাবো, অসহ্য বলে হয় না। তবে মানুষ বেশ ভালো, কথা বলছে এলোমেলো। আপনারা সবারে রাগ না হলে আমার কিন্তু ভিতরে একবার হু হু করে চলে গেল। তবে কথা বলছে বেশ সাচ্চা সাচ্চা, দেখে মনে হয় একটা বুড়ো খেকি ছেলের বাচ্চা।
চলো আমি দেখি।
আবল তাবল কথায় গিয়ে যায়, যে কথা নাই ক্ষমতা আমার ফোনে জালে লাগে ব্যথা, এটা জানে তা সবাই। যাক, অভিজ্ঞান্ত অল্প অভিজ্ঞান্ত অল্প ছাড়ি, চলার বিষয় বিষয় ধরি, তাতে আমার দিয়ে যাওয়ার মন। যত আছেন সুধীগণ, আমার পক্ষে দিয়ে মন একবার হরি হরি বলুন তো সবাই।
তবে টাকার পালা পড়ে যাবে। এরকম একবার হয়েছিল আমার কবে আইসি মোটামুটি আমার চল্লিশ বছর আগে। চল্লিশ বছর আগে আমি ভরতপুরে গান করছি ত্রিপুরার ছড়ার সঙ্গে। ত্রিপুরানি ছড়াদের সঙ্গে গান করছি আমি ভরতপুরে, উন হনুমান অর্জুন পালা। গান জুড়েছিলাম সকাল সাড়ে পাঁচটায়, গান ভেঙেছি বিকাল সাড়ে পাঁচটায়, তেরো ঘন্টা গান। গান কোনো মতে ভাঙতে না। এক এমন সময় এক বৃদ্ধ মহিলা এসে বলছে, সবাইকে চা বিস্কুট মুড়ি খেতে দেখলাম, কিন্তু কবিয়াল গদাইকে এক বারো এক কাপ চা খেতে দেখলাম না।
বাবা বাবা বাবা।
এই বলে চা চৌকি খুলে নিয়ে গান ভেঙে দিল। তা সেই দিন বলছিলাম টাকার পালা, আজও মনে হয় যেন এরকম পালাই পড়বে বোধ হয়। যা হোক, আমার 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 মরমিয়া আমার আমার দরদিয়া গো, ভাবনা জেনে ভাব সাগরে আমার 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 দরদিয়া গো, আমার মরমিয়া গো, ভাবনা জেনে ভাব সাগরে নাইতে যেও না।
তোরি